কোয়ালা গণহত্যা, উদ্ধার নাকি হত্যা? এক সময় এই বন হতে ভেসে আসত পাতা ঝরার শব্দ, আজ সেখানে শুধু ধোঁয়া, গুলির শব্দ আর শ্মশানের নীরবতা। শয়ে শয়ে কোয়ালা এক রাতে শেষ। ঘটেছে এক নির্মম হত্যাযজ্ঞ। কে দিল এই আদেশ? কেন আগুনের পর আবার গুলি? অস্ট্রেলিয়ার বনের অন্ধকারে লুকিয়ে এমন এক সত্য, যা শুনলে কাঁপবে আপনার বিবেকও। শীঘ্রই আসছে কোয়ালা গণহত্যা, উদ্ধার নাকি হত্যা? এক নির্মম বাস্তবতার অন্তরালের গল্প, আপনাদেরই WILDES LIFE পেজেই প্রিয়। এত হত্যা কেন? এপ্রিলের গোড়া থেকেই শুরু হয়েছে কোয়ালা নিধনযজ্ঞ। খবর প্রকাশ্যে আসার পর থেকেই ক্ষোভে ফুঁসছে গোটা দেশ, পরিবেশকর্মী থেকে সাধারণ মানুষ পর্যন্ত। সরকারের দাবি, এটি প্রয়োজনীয় পদক্ষেপ, কিন্তু প্রাণী প্রেমীদের চোখে এটি এক নির্মম হত্যাযজ্ঞ। আজ আমরা জানব কেন অস্ট্রেলিয়ার এই মমতাময় প্রাণগুলো এমন মৃত্যুবরণ করছে। আগুনে ভস্মীভূত বন্যভূমি। অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়ার বুজবিন জাতীয় উদ্যানের ২,০০০ হেক্টরেরও বেশি অরণ্য দাবানলে ছাই হয়ে গেছে। আগুনে পুড়ে মরেছে অসংখ্য বন্যপ্রাণী, ক্যাঙ্গারু, পাখি, আর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, হ্যাঁ, আমাদের প্রিয় কোয়ালা। অনেকেই জীবিত থেকেও অর্ধমৃত, শরীরে পোড়া দাগ আর চোখে অসহায় অপেক্ষা মৃত্যুর জন্য। কোয়ালাদের ঘর পুড়ে ছাই। ব্লু গাম ট্রি বা ইউক্যালিপটাস গাছ কোয়ালাদের আশ্রয় ও খাদ্যের একমাত্র উৎস। কিন্তু সেই গাছগুলোই আগুনে ছাই হয়ে গেছে। কোয়ালারা ধীরগতির প্রাণী, তাই আগুন থেকে পালাতে পারে না। শত শত কোয়ালা সেই লেলিহান শিখায় ঝলসে মরেছে, যেখানে তাদের ঘর, সেখানেই তাদের কবর। গৃহহীন ও অসহায় কোয়ালারা আগুনের পর ধ্বংসস্তূপে ঘুরছে শত শত কোয়ালা, গায়ে আগুনের পোড়া ঘা, চোখে ভয়, মুখে তৃষ্ণা, আর পেটে অনাহার। তাদের কষ্টের অবসান ঘটাতে সরকার গুলি চালানোর সিদ্ধান্ত নেয়। হেলিকপ্টার থেকে একের পর এক গুলিতে ৭০০ কোয়ালার মৃত্যু ঘটে এক অমানবিক রাতে। জনরোষে ফুঁসছে দেশ। এই খবর প্রকাশ পেতেই উত্তাল হয়ে ওঠে অস্ট্রেলিয়া। রাস্তায়, টেলিভিশনে, সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় এক প্রশ্ন, এটাই কি দয়া? পরিবেশকর্মীদের মতে এটি প্রাণরক্ষা নয়, এক বর্বর হত্যাকাণ্ড। বিপন্নপ্রায় প্রাণীকে হত্যা করে প্রকৃতি রক্ষা করা যায় না, এই স্লোগান এখন প্রতিবাদের ভাষা। কোয়ালা অ্যালায়েন্সের তীব্র প্রতিবাদ। কোয়ালা অ্যালায়েন্স নামের সংগঠন এক বিবৃতিতে জানায়, এই হত্যাযজ্ঞে অসংখ্য ছোট কোয়ালা অনাথ হয়ে পড়বে। মা মারা গেলে শিশুরা বাঁচে না, এ এক নীরব মৃত্যুর শৃঙ্খল। সোশ্যাল মিডিয়ায় একজন নাগরিক লিখেছেন, অস্ট্রেলিয়ার মাটিতে এখন ইউক্যালিপটাসের গন্ধ নয়, কোয়ালার রক্তের গন্ধ।
সরকারের অজুহাত, যন্ত্রণার অবসান। সরকারের বক্তব্য, আগুনে পোড়া, অচল, আহত প্রাণীদের যন্ত্রণা থেকে মুক্তি দিতেই গুলি করা হয়েছে। তারা বলছে এটি করুণা, নিষ্ঠুরতা নয়। অতীতে উট ও শুয়োরের ক্ষেত্রেও এমন পদক্ষেপ নেওয়া হয়েছিল। কিন্তু প্রাণী প্রেমীদের মতে, সহানুভূতির নামে হত্যাই চলছে প্রকাশ্যে। বিতর্কের আগুন ছড়িয়েছে সর্বত্র। এই সিদ্ধান্ত শুধু অস্ট্রেলিয়ায় নয়, বিশ্বজুড়েই বিতর্ক সৃষ্টি করেছে। সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে প্রশ্ন, এ কি রক্ষা, না হত্যার অজুহাত? আন্তর্জাতিক সংবাদমাধ্যমে বিষয়টি শিরোনামে উঠে এসেছে। সরকারের নীরবতা আরও সন্দেহ বাড়াচ্ছে, তারা কি কিছু আড়াল করছে? Wildlife ভিক্টোরিয়ার অশোক। Wildlife ভিক্টোরিয়ার প্রধান লিসা পালমা বলেন, আগুনের পর এই অরণ্যই ছিল কোয়ালাদের শেষ নিরাপদ আশ্রয়। এখন সেটিও শেষ। তিনি সতর্ক করেন, দাবানল ও জলবায়ু পরিবর্তনের প্রভাবে আগামী দিনগুলো আরও ভয়াবহ হবে, আর প্রথম শিকার হবে এই কোমল প্রাণীগুলি। সরকারের যুক্তি, ইচ্ছামৃত্যু। সরকারের ব্যাখ্যা, এটি হত্যা নয়, বরং মানবিক ইচ্ছামৃত্যু। আহত, অভুক্ত, যন্ত্রণাগ্রস্ত কোয়ালাদের মুক্তি দিতে নাকি পশু চিকিৎসকদের পরামর্শেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু ৭০০ প্রাণ হারানোর পর জনমনে প্রশ্ন উঠেছে, সহানুভূতি যদি এমন হয়, তাহলে নিষ্ঠুরতা কাকে বলে? হেলিকপ্টার থেকে গুলি কতটা মানবিক? প্রাণী অধিকার সংগঠনগুলির দাবি, ৩০ মিটার ওপর থেকে গুলি চালানো হয়, যেখান থেকে আহত ও সুস্থ প্রাণী আলাদা করা অসম্ভব। ফলে অসুস্থদের সঙ্গে অনেক সুস্থ কোয়ালাও গুলিতে মারা গেছে। তারা বলছে, এটি উদ্ধার নয়, এক ঠান্ডা মাথার হত্যা অভিযান। সুস্থ কোয়ালারাও বলি। বন্যপ্রাণী উদ্ধারকর্মীরা জানিয়েছেন, যেসব কোয়ালা সুস্থ ছিল, তাদেরও আকাশ থেকে গুলি করা হয়েছে। কেউ গাছে বসেছিল, কেউ ধীরে ধীরে ঘুরছিল। প্রশাসনের তাড়াহুড়ো আর অব্যবস্থাপনার কারণে অনেক জীবন্ত প্রাণ মাটিতে লুটিয়ে পড়ে। এটি শুধু ট্র্যাজেডি নয়, এক প্রজাতির প্রতি অবিচার। বিকল্প ছিল, তবু হত্যা। ফ্রেন্ডস অফ the earth এর অভিযোগ, সরকারের হাতে বিকল্প উপায় ছিল চিকিৎসা, উদ্ধার ও স্থানান্তর। কিন্তু তারা বেছে নিল সবচেয়ে সহজ ও নিষ্ঠুর পথ, গুলি। এলাকাটি অবরুদ্ধ করে রাখায় কোয়ালা ছানাদের বাঁচানোও সম্ভব হয়নি। তাদের প্রশ্ন, তাহলে রক্ষাকর্মীরা কোথায় ছিলেন? সরকারের মুখরক্ষার যুক্তি কি? জীববৈচিত্র্য কর্মকর্তা জেমস টড বলেন, আগুন, খরা ও খাদ্যাভাবের কারণে আহত কোয়ালাদের বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম ছিল। তাই এটি নাকি দুর্ভাগ্যজনক কিন্তু প্রয়োজনীয় পদক্ষেপ। কিন্তু পরিবেশকর্মীরা বলছেন, এই যুক্তি দায়িত্ব এড়ানোর এক নতুন ছদ্মবেশ ছাড়া কিছু নয়। দুর্গম এলাকা, তাই আকাশপথে হত্যা? সরকার জানিয়েছে, বুজবিং অরণ্যের অনেক জায়গা এতটাই দুর্গম যে পায়ে হেঁটে উদ্ধার অসম্ভব ছিল।
ভাঙা গাছ ও আগুনের ছাইয়ে কাজ করা বিপজ্জনক, তাই হেলিকপ্টার থেকে গুলি চালানোই নাকি ছিল একমাত্র নিরাপদ উপায়। প্রশ্ন রয়ে যায়, কার জন্য নিরাপদ, প্রাণীর না মানুষের? কোয়ালার দুঃস্বপ্নের ইতিহাস এই প্রথম নয়, এর আগেও অস্ট্রেলিয়ার দাবানলে হাজার হাজার কোয়ালা মারা গেছে। বননিধন, কাঠকাটা ও শহর সম্প্রসারণে তাদের আবাস ধ্বংস হচ্ছে বছরের পর বছর। আজ কোয়ালা আনুষ্ঠানিকভাবে বিপন্ন প্রাণী, অথচ সুরক্ষার নামে আবারও তাদের রক্ত ঝরছে নিজের মাটিতেই। তদন্ত ও স্বচ্ছতার দাবি। এই ঘটনাকে ঘিরে ক্রমেই বাড়ছে চাপ। পরিবেশকর্মী ও সাধারণ মানুষ দাবি তুলেছেন, এই হত্যাযজ্ঞের পূর্ণাঙ্গ তদন্ত হোক, প্রকাশ্যে আসুক সত্য। তাদের অভিযোগ, প্রশাসনিক ব্যর্থতা ও পরিকল্পনার অভাবেই ঘটেছে এই মর্মান্তিক পরিণতি। কেউ কেউ বলছেন, সরকারের নীরবতাই প্রমাণ করছে কিছু আড়াল করা হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে এক প্রশ্ন, বিবেক কোথায়? অস্ট্রেলিয়ার মানুষ আজ চোখে জল নিয়ে তাকিয়ে আছে সেই পোড়া বনের দিকে, যেখানে এক একটি কোয়ালার মৃত্যু যেন পুরো জাতির মানবিকতার পরীক্ষা নিচ্ছে। এলাম কি উপসংহারে এবার? কোয়ালা অস্ট্রেলিয়ার প্রতীক, প্রকৃতির সবচেয়ে মায়াময় মুখ। অথচ আজ সেই মুখ রক্তে রঞ্জিত, চোখে ভয়, আর শরীরে পোড়া দাগ। মানুষ কি সত্যিই সহানুভূতির মুখোশ পরে আরও নিষ্ঠুর হয়ে উঠছে? হয়তো সময়ই বলবে আসল সত্য, কেউ রক্ষা করেছে নাকি হত্যা করেছে। কিন্তু একটি প্রশ্ন আজ বাতাসে ভাসছে, কে বেশি বিপন্ন, কোয়ালা না আমরা? কারণ যখন আমরা প্রকৃতিকে হত্যা করি, তখন প্রকৃতিও আমাদের জন্য রচনা করে নীরব প্রতিশোধের গল্প, ধোঁয়া, আগুন আর কান্নার মধ্য দিয়ে। কোয়ালা গণহত্যা, উদ্ধার নাকি হত্যা, এক আবেদন। আমাদের এই পোস্টগুলি হতে কিছু নতুন জানলেন? তাহলে কিসের অপেক্ষায় আপনি? এই চ্যানেলের পোস্টগুলি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার দিতে, কমেন্ট করতে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও রোমাঞ্চকর বিষয় নিয়ে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আনন্দে থাকুন, কৌতূহলী থাকুন। আপন ব্যস্ততা সত্ত্বেও সম্পূর্ণ সময় পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।